ফার্স্ট দেখিয়েছে যে ওই ওই একটা মানে সত্যি কথা, অ্যাজ এন অডিয়েন্স বলছি, একটা আমার খুব মিষ্টি লেগেছে, ভীষণ মিষ্টি লেগেছে।
ছোট্টবেলার একটা, হ্যাঁ
মানে it was like reading a novel or reading a ভীষণ ভালো লেগেছে।
fairy টেলে ওরকম ব্যাপার।
And I was really I used to wait, মানে ঠিক আছে এবার কি হবে, এবারে কিরকম দেখাবে।
হ্যাঁ,
আর মনে হচ্ছিল ঠিক আছে আমি আমার টিনেজ লাইফটা আবার লিড করছি, ইউনো ডলের, খুব কিউট।
আমাকে ভালো গ্রেডস দাও, আমাকে ভালো গ্রেডস দাও, Get me good grade.
ও বাবারে,
A plus R A plus পেতেই হবে।
Yeah, A plus.
যে কোনো পুজোতেই যে বাড়িতে আসতেই হয় আমাদের, এবং এলে সত্যি মন ভালো হয়ে যায়। ঠিক শেষে, মানে যার শেষ ভালো তার সব ভালো, তাই শেষে আমরা সরস্বতী পুজোর শেষে সেই বাড়িতেই এলাম, সংযুক্তা দি অভিষেক দার বাড়িতে, এবং অবশ্যই আমাদের ডলের বাড়িতে, তাই তো? আহ, তো ডল দারুণ সেজে বসে আছে, একদম ডল পুতুলের মতোই লাগছে। এত সুন্দর কি নিজে সেজেছে? কারণ আমরা জানি খুব সুন্দর মেকআপ করতে পারে আমাদের ডল।
হ্যাঁ, নিজে সেজেছি।
কতক্ষণ লেগেছে সাজতে এরকম?
ও না না, আমার তাড়াতাড়ি হয়ে যায়। আম, কতক্ষণ? Fifteen minutes.
Pro pro হয়ে গেছে একদম আমাদের মেয়ে। তো
মানে সকালে সৌমিলি এসেছিল যে ওর উর্মির চরিত্র প্লে করে, তো সৌমিলি আরো গল্প করছে, গল্প করতে করতেই ও দেখলাম হয়ে গেল
হ্যাঁ, গল্প করতে করতে।
রেডি,
হ্যাঁ, আর আমি ওকে সাজেশন জিজ্ঞেস করবো আহ, করছিলাম এই আইশ্যাডোটা পরবো, এটার সাথে এই লিপস্টিক ভালো লাগবে।
কি পারফেক্ট আছে অভিনয়, মেকআপ, এই সবকিছু বোধহয় ওর রক্তেই না সংযুক্তা দি, মানে এটা বোধহয় ছিলই, না হলে
একদম। মানে তুমি প্রথম দিনকেও ওর ইন্টারভিউটা নিয়েছিলে যখন আমি একটু ও কি হবে কি না হবে, I was not certain and all কি হবে, মানে অক্টোবর ছিল, আজকে আমরা ফেব্রুয়ারিতে, কি করে ও করে আমি নিজেও জানি না, আমি নিজেও জানি না।
সত্যি
আর ওকে স্ক্রিপ্টটা করে ও গিয়ে টকটক করে চলে গেল, মানে আমি হা করে তাকিয়ে, মানে কি করে হচ্ছে, কি করে ডেলিভার করছে, কি করে করছে, পড়াশুনো সামলাচ্ছে, এইগুলো সামলাচ্ছে, জিমে যায়, মানে যে যেহেতু ওর কল টাইম খুব সকালে, মানে সাতটা থেকে আটটা, বাট you ও জিমটা পর্যন্ত মিস করে না, so that you know she can maintain herself. ভোর ছটায় পাঁচটায় ওঠে, ছটায় জিমে যায়, তারপরে এসে রেডি হয়ে ব্রেকফাস্ট খায়, চান করে, মানে চান করে ব্রেকফাস্ট টেকফাস্ট করে কাজে বেরিয়ে পড়ে।
ডেডিকেশন, মানে ডল টায়ার্ড লাগে না বোধহয়, না আনন্দই লাগে ভীষণ।
আম, আহ, আনন্দ হয় অবভিয়াসলি, অনেক আনন্দ হয়, কিন্তু আহ, এক এক সময় অবভিয়াসলি হিউম্যান হিউম্যানলি টায়ার্ডও ফিল করি, but that's just that's that's normal, that's normal.
বোঝা যায়, বোঝায় না একদম, that's normal. কত বড় বড় কথা, that's normal. আমরা হলে বলি না সত্যি টায়ার্ড হয়ে যাই, কিন্তু যাই হোক মা সরস্বতী আর আর কিছুক্ষণ পরেই মা সরস্বতী পুজো শুরু হবে, তার আগে একটু শুনি। তো আমাদের মাঝখানে একটু কাটতে হচ্ছে, তার কারণ হচ্ছে আর এক পরিবার, দলের আর এক পরিবারের মানুষজন আসতে শুরু করে দিয়েছেন অনুরাগের ছোঁয়ার পরিবারে। তো যেটা বলছিলাম, কালকে আমি দেখলাম শুটিং এর মাঝেও কালকেই বোধহয় মাকে নিয়ে আসা হলো বাড়িতে, বেশ মজা করে, তাই তো? না কেমন লাগলো একটু শুনি তো।
হ্যাঁ, আহ, খুব ভালো লাগলো। আর আম, যখন আমি সিলেক্ট করছিলাম, মানে সরস্বতী মাকে সিলেক্ট করছিলাম, it's very specific because every every আমাদের বাড়িতে পুজো হয়, তো ঠাকুর সিলেকশন is very
হ্যাঁ,
uh, I can't find the perfect adjective, but like very distinct and like um, important.
একদম আলাদা ভীষণ, সব সব
হ্যাঁ, a very specific um, uh, thing for us.
মিষ্টি হবে এরকম দেখতে।
হ্যাঁ, it's like a very uh, specific situation for us. So আমরা খুব distinctly select করি কি um, এটা এটা আমাদের জন্য বেস্ট হবে।
ওখান থেকে। আরে কেউ আছে?
সো ওইটা আমি খুঁজে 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 when I find the perfect one, তখনই আমি সিলেক্ট করেছি।
একদম।
হুম, আর অবভিয়াসলি মাও হেল্প করে। লাইক মা আমার উপরেই ছেড়ে দেয় কি আহ, তুই বল তোর কি ভালো লাগছে, বাট অবভিয়াসলি যেটা মায়ের পছন্দ সেটাও ভেবে আমাকে সিলেক্ট করতে হবে।
মা মা মানে ও সিলেক্ট করে, কিন্তু আমরা জানি সংযুক্তা দিয়ে আসলে ওকে জড়িয়ে আছে সবসময়, তাই সবেতেই পেছনে একদম বট গাছের মতো, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এক্স্যাক্টলি।
মানে সবেতেই আছে সব।
হ্যাঁ, আমার মার অ্যাপ্রুভাল তো নিতেই হবে।
একদম একদম।
হ্যাঁ সেটি বলো।
আচ্ছা, আমি একটু মা ফোনে কথা বলছি, আমি একটু শুনে নি। যদি মা সরস্বতীকে বই দিতে হয়, বই দেবে না স্ক্রিপ্ট দেবে?
হ্যাঁ, কি হবে?
এখন কোনটা বেশি কঠিন লাগে?
পার্ক করা যাবে না গো, এটাই একটা প্রবলেম।
স্ক্রিপ্ট আর বইয়ের মধ্যে কোনটা বেশি কঠিন? বই, হান্ড্রেড
হুম।
স্ক্রিপ্ট সোজা না?
পার্সেন্ট।
শুনলে
স্ক্রিপ্ট সোজা, because script তুমি একবার স্ক্রিপ্ট বুঝতে পারলে script is not a script anymore. তুমি নিজে আহ, বুঝেই সবকিছু বলে দিতে পারো, it's the same thing.
বাহ,
কিন্তু বই যেটা, it's the same concept, বুঝে মুখস্থ।
মুখস্থ করতে হয়,
জল, চা চা।
আ- আমার আমার অ্যাকচুয়ালি মুখস্থর কনসেপ্টটা বেশি ভালো লাগে না, কারণ তুমি যদি হ্যাঁ, সেটা বেস্ট হয়, because তাহলে তোমার কনসেপ্টস গুলো ক্লিয়ারও থাকবে।
বুঝে লেখো তুমি তোমার মতো করে। শুনলে, বই আর স্ক্রিপ্টের মধ্যে স্ক্রিপ্ট অনেক সোজা, স্ক্রিপ্ট না বই দিতে হবে না, থাক এইভাবেই স্ক্রিপ্ট বই কোনোটাই দিতে হবে না।
তো
ডল প্রত্যেক দিক এ- এত ভালো করে সামলায়। কিন্তু আমি শুনি একটু আহ, সংযুক্তা দি, ছোটবেলায় তুমি মা সরস্বতীকে কোন বই দিতে গো?
Thank you so much.
দিতে?
হ্যাঁ, আমি দিতাম, সব বই দিতাম আমার, মানে যত আমি অ্যাকচুয়ালি বম্বেতে তো সরস্বতী পুজোর ওরকম প্রথা
আমরা সব বই দিই।
ওরকম
নেই, কিন্তু যতদিন আমি কলকাতায় ছিলাম, খুব ছোট ছিলাম, আমাদের আমার মাসির বাড়িতে পুজো হতো, ওখানে যেতাম।
হ্যাঁ,
তো হ্যাঁ, আর আমি মানে সব বই আমরা নিয়ে যেতাম।
যতগুলো বই দিয়ে দেওয়া আছে আশীর্বাদ।
বাংলা, হ্যাঁ, বাংলা খুব ডিফিকাল্ট লাগতো আমারও,
ম্যাথস।
ম্যাথস তো লাগতোই তো। হ্যাঁ, আর
ঠিক আছে, আমরা আর বেশি সময় নেব না। রান্না বান্না কি হয়ে গেছে? ভোগের রান্না সব
হ্যাঁ, এখনো চলছে, অ্যাকচুয়ালি এখনো চলছে।
এখনো চলছে এবং সকলে আসতে শুরু করে দিয়েছেন, অনেকটা ব্যস্ততা, কিন্তু আপাতত অনুরাগের ছোঁয়ায় একটা মিষ্টি প্রেম দেখতে পাচ্ছি।
হ্যাঁ,
এটা কতটা এনজয় করছে আমাদের ডল, শুনি।
পুরো ব্যাপারটা খুব সুন্দরভাবে, খুব থট আফটার ব্যাপারে লাইক ডিসপ্লে করেছে, কিন্তু also acting out um, all of these different emotions was very fun um, because it's a very uh, specific sort of emotion.
স্টোরি লাইনটা। হ্যাঁ,
R also Rishabh Rishabh খুবই ভালো অ্যাক্টর, সো ওর সাথে কাজ করতে আমার খুব ভালো লেগেছে। And he is he is also very, because আমি খুব অনেস্টলি বলছি, এক এক সময় ইটস, আমিও মানুষ, সো এক এক সময় um, আমার একটু কনফিউশন হয় কি এটা এরম করে বলবো কি এরম করে বলবো কি, অবভিয়াসলি এক এক সময় আমি একটু আটকে যাই।
সেটা হবেই, সবসময় হয়।
হ্যাঁ, and he's a lot more experienced than me as an actor, and also um, Uh, he's like uh, he has more experience, so he knows how to do things a lot better than I do.
হ্যাঁ,
তো আমাকে খুব, আমি যখনই আটকে গেছি, ও খুব পেশেন্টলি ওয়েট করেছে এবং হেল্প করেছে। হেল্প তো অবভিয়াসলি করেছে, কিন্তু ও খুব পেশেন্টলি ওয়েট করেছে। He didn't show any arrogance, he didn't show any like um disturbance. ও আহ, আমাকে হেল্প করেছে, বুঝিয়েছে, and so uh, working with him was very great.
সবার নামে প্রশংসা আমি প্রথম দিন থেকে শুনে আসছি, এবং এটা শুধু ওর নয়, সংযুক্তাদিরও তাই, সেই কারণে সবার ভালো, সবার প্রশংসাটা শেষ করবো সংযুক্তা দি। কিন্তু মিষ্টি নায়িকা আমাদের এবং তার মিষ্টি বয়ফ্রেন্ড নায়ক মিষ্টি, কেমন লাগছে মেয়েকে পর্দায় নায়িকা নায়ক?
হুম। না, আমার তো খুব ভালো লেগেছে যেদিনকে ফার্স্ট দেখিয়েছে যে ওই ওই একটা মানে সত্যি কথা অ্যাজ এ অডিয়েন্স বলছি, একটা আমার খুব মিষ্টি লেগেছে, ভীষণ মিষ্টি লেগেছে।
ছোটবেলার একটা
মানে it was like reading a novel or reading a, ভীষণ ভালো লেগেছে।
ওরকম ব্যাপার।
And I was really I used to wait, মানে ঠিক আছে এবার কি হবে, এবারে কিরকম দেখাবে, আর মনে হচ্ছিল ঠিক আছে আমি আমার টিনেজ লাইফটা আবার লিড করছি, ইউনো ডলের।
হ্যাঁ,
খুব কিউট লেগেছে। আর ছেলেটা কেমন ভীষণ ভালো লেগেছে, খুব ভালো ছেলে, আমি সামনাসামনি দেখেছি, খুব ভদ্র ছেলে, খুব ডাউন টু আর্থ, ভীষণ ভালো ছেলে, তো ভালো লেগেছে।
ভীষণ ডাউন টু আর্থ। হ্যাঁ হ্যাঁ, ভীষণ ভালো লাগুক, দর্শকদেরও দারুণ লাগছে, আরো ভালো লাগবে। শেষ করব, শেষে মা সরস্বতীর কাছে কি চাইবে সংযুক্তাদির? সব চাওয়া আমি জানি ডলকে ঘিরে এবং সবার ভালো ঘিরে, কিন্তু ডল কি চাইবে মা সরস্বতী?
আমি কি চাইবো? আমি চাইবো um,
সরি গো, তোমার কোডটা হ্যালো,
<laughs> um,
ইনি ডাইরেক্টর।
হ্যাঁ জানি তো।
আহ, আমি মা সরস্বতীর কাছে চাইবো কি আম, আমার আর আমার ফ্যামিলির ভালো করুক আর সবার ভালো করুক, like bring everyone joy and happiness in their life. আর আমাকে ভালো গ্রেডস দাও, আমাকে ভালো গ্রেডস দাও, give get me good grade.
ও বাবারে,
A plus, A plus পেতেই হবে।
<laughs> Yeah, A plus.
এবারে ও টেন্থ, মানে লাস্ট এবারে এটা tenth standard.
একদম একদম খুব ভালো হবে টেন্থ, সত্যি। ঠিক আছে, সব ভালো হবে। Thank you so much, খুব ভালো থাকো, আবার দেখা হবে। Thank you.
Thank you, thank you.
শেষ না, দাঁড়া দেখ, এই যে তুমি।
চল আমি যাচ্ছি।
ও হ্যাঁ, thank you লোকালি দাদা, thank you.
বাবা কি এমন করলে ঠাকুর মশাই উপরে পড়ে যাচ্ছে।
আমি বলছি তোমরা কি থাকবে না?
এই thank you আসার জন্য, thank you, thank you so much.
হ্যাঁ,
খুব ভালো লাগছে। কিছু পেয়েছো? দিয়েছে?
Can you call him? Oh my God,
কি খাবে? চা কফি কি খাবে বলো একটু? কেন চা কফি? লজ্জা পেও না প্লিজ।
না, আমার খাবো না।
কেন একটু চা খাও।
যদি চলে ও
ঘুরতে ঘুরতে আসছে সব সরস্বতী পুজোর ইনভিটেশনে।
ও ওখানে শাড়ি।